আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ার সেশন দুই হাজার চব্বিশ পঁচিশ, তোমরা অ্যাডমিশন পরীক্ষা দিয়ে তোমাদের ইংলিশ ডিপার্টমেন্টে যারা ভর্তি হয়েছো, তোমাদের অ্যাকর্ডিং টু নিউ সিলেবাস, নতুন সিলেবাস দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। তো নতুন সিলেবাস অনুযায়ী আমরা দেখব ইন্ট্রোডাকশন টু প্রোজের সিলেবাস, যে তোমাদের কি কি পড়তে হবে এবং তোমাদের এই প্রতিটা গদ্যের আমরা আলাদা আলাদা ভিডিওর টপিক দেব। আর আমি হচ্ছি ফ্রেন্ডস লিটারেচারের একজন ইন্সট্রাক্টর এমডি মেহেদী হাসান। তো চলো আজকে আমরা ইন্ট্রোডাকশন টু প্রোজের আমরা সিলেবাসটা দেখে নেব এবং এই সিলেবাসটা দেওয়ার আগে তোমাদেরকে একটু ইনফরমেশন দেবো একটা, সেটি হচ্ছে তোমরা যদি অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার চব্বিশ পঁচিশের শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে তোমাদের জন্য আমাদের খুব শীঘ্রই আমাদের একটি সামারি বুক প্রকাশিত হতে হতে যাচ্ছে এবং আমাদের এই সামারি বইটা লেখা হয়েছে চারজন অনার্স ইংরেজি বিভাগের এক্সপার্ট ইন্সট্রাক্টর দ্বারা। আর আমাদের সামারি বইয়ে যা যা থাকবে সেটি হচ্ছে তোমাদের ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে, যে তোমাদের ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে সতেরোটি কবিতা রয়েছে এবং ইন্ট্রোডাকশন টু প্রোজে আটটি গদ্য রয়েছে এবং একটি উপন্যাস রয়েছে। এই প্রতিটা উপন্যাসের প্রতিটা কবিতার তোমরা মেইন টেক্সট সহ মেইন টেক্সট সহ এর বাংলা অনুবাদ সহকারে থাকবে। লেখক সম্পর্কে ইংরেজি এবং বাংলা থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কি ইনফরমেশন থাকবে, প্রতিটি লাইনের ইংরেজি এক্সপ্লানেশন এবং প্রতিটি লাইনের বাংলা অনুবাদ এবং প্রতিটি লাইনের প্রতিটি শব্দের বাংলা অর্থ। তোমাদের ইংরেজি যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, তোমাদের ইংরেজি অনেক ভয়ের কারণ হয়ে থাকে। ইনশাআল্লাহ ভয়কে কিভাবে জয় করবে, তো সেইভাবে তোমাদের কথা বিবেচনা করেই আমাদের এই সামারি বইটা লেখা হয়েছে সামারি বইটা লেখা হয়েছে এবং প্রতিটি স্ট্যাঞ্জার বাংলা প্যারাফ্রেজ, যে ওই স্ট্যাঞ্জা দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন। এরপরে থাকবে ডিটেইলস সামারি, ইংরেজি এবং বাংলা অনুবাদ, প্রথমে ইংরেজি এবং তার বাংলা অনুবাদ। থিম থাকবে ইংরেজি এবং তার বাংলা অনুবাদ। এরপর কোটেশন থাকবে, এক্সপ্লানেশন থাকবে এবং বাংলা অনুবাদ। এবং তোমরা যারা তোমরা যারা প্রশ্ন করতে চাও যে সামারি বইটা কবে আসতে পারে, সেটা আমি বলবো যে অক্টোবর মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আমাদের হাতে চলে আসবে। আর আমরা ইতিমধ্যে প্রতিটা কবিতার বাংলা অর্থ সহ আমরা আলাদা আলাদা ভিডিও দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
তো সেই হিসাবে তোমরা যারা সামারি ফ্রিতে পড়তে চাও তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে পারো Friend's Literature পেজে, ফেসবুক পেজে। তোমরা এই ফেসবুক পেজে সামারি ফ্রিতে পড়তে পারবে। এবং তোমরা যারা সামারি বুক সম্পর্কে আপডেট জানতে চাও তারা অবশ্যই আমাদের WhatsApp number zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমাদের সামারি বুক সম্পর্কে আপডেট জানতে পারবে। তাহলে এই একটি সামারি বই কিনলে তোমাদের introduction to poetry, introduction to prose এবং এর বাংলা অনুবাদ কোনো কিছু কিনতে হবে না। এই একটি বই তোমাদের সহজ প্রাঞ্জল ভাষায় লেখা হয়েছে তোমাদের কথা চিন্তা করে। তো তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ রাখবে। আর এখন আমরা দেখব হচ্ছে ইন্ট্রোডাকশন টু প্রোজের তোমাদের সিলেবাস। তো এইখানে রয়েছে তোমাদের নন ফিকশন এবং ফিকশন দুটি ভাগে হচ্ছে ইন্ট্রোডাকশন টু প্রোজ বিভক্ত করা হয়েছে এবং নন ফিকশনে রয়েছে চারটি এবং ফিকশনে রয়েছে হচ্ছে চারটি এবং একটা তোমাদের নভেল রয়েছে, উপন্যাস রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে ফ্রান্সিস ব্যাকনের রয়েছে অফ গ্রেট প্লেস, এটা হচ্ছে নন ফিকশন। নাম্বার টু হচ্ছে আব্রাহাম লিঙ্কনের রয়েছে গেটিসবার্গ অ্যাড্রেস। নাম্বার থ্রি হচ্ছে রবীন্দ্রনাথ ট্যাগোরের letter to Lord Chelmsford rejecting knighthood রয়েছে। নাম্বার ফোর হচ্ছে চিনুয়া অ্যাসিবে রয়েছে the novelist as teacher এবং ফিকশন হচ্ছে চারটি। সমারসেট মমের রয়েছে the luncheon, O Henry রয়েছে the gift of the Magi, R Ernest Hemingway রয়েছে ক্যাট ইন the rain, R Han Kang এর রয়েছে the fruits of my women এবং নভেল রয়েছে একটি তোমাদের, সেটা হচ্ছে আর কে নারায়ণের the guide, এটা হচ্ছে ইন্ডিয়ান কবি। তো এই হচ্ছে তোমাদের ইন্ট্রোডাকশন টু প্রোজের সিলেবাস। আর এইখান থেকে আমাদের প্রতিটা কবিতার সরি প্রতিটা গদ্যের বা প্রতিটা প্রোজের আমাদের এক আলাদা একটি একটি করে ভিডিও আসবে। তোমরা সেই ভিডিওটিগুলো দেখতে আমাদের এই Friend's Literature ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং তোমরা যারা ফ্রিতে সামারি পড়তে চাও তারা অবশ্যই আমাদের Facebook Page Friend's লিটারেচারে যুক্ত হতে পারো। আর তোমরা যারা আমাদের সামারি বুক সম্পর্কে জানতে চাও বা আপডেট পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং Facebook Page Friend's Literature অথবা WhatsApp number zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা আপডেটটি জানতে পারবে। আর ইনশাআল্লাহ তোমাদের জন্য এই সামারি বইটা একটা অনন্য একটি বই তোমাদের হাতে আমরা তুলে দিতে চাচ্ছি, এই কারণে একটু সময় একটু বেশি লাগছে। তো সেই হিসাবে আমরা বলতে পারি তোমরা একটি অনন্য একটা কিছু পাবে ইনশাআল্লাহ। আর তোমরা যারা ফ্রেন্ডস লিটারেচারের এই ভিডিওগুলো দেখছো অবশ্যই তোমরা ভালো কিছু করতে পারবে। যদি তোমরা পাশে রাখো Friend's Literature, আশা রাখি ইনশাআল্লাহ উজ্জ্বল হবে তোমার ফিউচার। এই বলে আমার এই ক্লাসটি শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।